ছোট লোকের বাচ্চা, তোকে আমি এখানে ডেকেছি মাছ দেখানোর জন্য, আমার ফ্লোরে ঢালার জন্য না। তোর এত বড় সাহস, আমার এত দামি টাইলসে কেন এই মাছ ঢেলে নোংরা করলি বল?
কি হয়েছে মা?
কি হয়েছে তুই দেখতে পাচ্ছিস না? এই ছোট লোকের বাচ্চাটা আমার ফ্লোরে মাছ ঢেলে কিভাবে নোংরা করেছে এবার দেখতে পেরেছিস?
এই তুই এটা কি করেছিস? হ্যাঁ, তুই মাছ ফেলে আমাদের ঘরের এত দামি টাইলস নষ্ট করে দিয়েছিস। এই তোর কি কোনো আইডিয়া আছে যে এই টাইলসের দাম কত হতে পারে? আর তোর আইডিয়া হবে কি করে? তুই তো সামান্য একটা ছেলে।
বৃষ্টি তুই বোন আমার।
বৌমা, এই ছোট লোকের বাচ্চা জেনে এটা কি বললো? ও তোমাকে বোন বলে কেন ডাকলো? তুমি কি এই জেনের বোন? ও তোমাকে চিনে?
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস যে তুই আমার নাম ধরে ডাকছিস। আরে এই কে তোর বোন? হ্যাঁ, যেখানে বড় লোক কাউকে দেখিস সেখানে ইমোশনাল ব্ল্যাকমেল করা শুরু করে দিস, তাই না? জেলের বাচ্চা জেলে, আমি তোর বোন হতে যাবো কোথা থেকে? হ্যাঁ, ছোট লোকের বাচ্চা।
হ্যাঁ তাই তো, এই জেলে কিভাবে তোমাকে বোন বলার সাহস পায়?
আরে বুঝো না, এইসব ছোট লোকের বাচ্চারা আসে তো এইসব ধান্দা নিয়ে। হয়তো আমি দেখতে ওর বোনের মতো, এর জন্য এইসব বলছে। আরে ওরা তো আসে টাকার ধান্দা নিয়ে, ধান্দা খোঁজার জন্য। একে তো টাইলসটা নষ্ট করেছে, তার উপর এখন ধান্দা খুঁজছে কিভাবে বেশি অঙ্কের টাকা হাতিয়ে নেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, তুমি চুপ করো। এই তোমার মাছের দাম কত হয়েছে? হ্যাঁ
5 লাখ টাকা হলেও মাছ বিক্রি করবো না।
দেখেছিস বাবা, এই ছোট লোকের বাচ্চাটার কত বড় সাহস। ও এই মুহূর্তে কি বললো যে এই মাছের দাম যদি 500 টাকাও হয় তবু 5 লাখ টাকা দিলেও নাকি ওই মাছ আমাদের কাছে বিক্রি করবে না। ওর সাহস কত বড় তুই দেখ।
হ্যাঁ মা, তুমি তো ঠিকই বলেছো। এই তুই তো আমাদের বাসায় আসছিস মাছ বিক্রি করার জন্যই, তাহলে এখন মাছ বিক্রি করবি না কেন?
কেন করবো না? শুনতে চান সাহেব, ওই আপনার পাশে যে দাঁড়া আছে না ম্যাডাম, ওই ম্যাডাম আর কেউ না, আমার বোন। সেই ছোট্টবেলায় পরে রেখে বাবা মা ওপরে চলে গেছে, মরে গেছে। আমি আমি আমার বড় ভাই লালন পালন করে অনেক বড় করছি। ওর মনে আশা ছিল, ভাইয়া আমারে তুমি ডাক্তারি পড়াইও। আমি সারা দিন সারা রাত পরিশ্রম করছি, কষ্ট বুঝতে দেয়নি কে। ওর শুধু আমার স্বপ্ন ছিল একটাই, আমার বোন ডাক্তারি পড়বো। আমি চাইলে আমি মাছ বিক্রি করে দিনে ঘুমাইতে পারি না, রাইতেও ঘুমাইতে পারি না। 3 বড় মাছ বিক্রি করি, 1 বড় মাছ বিক্রি করি। আমার বোনরে কখনো কষ্ট দেয়নি। সেই বোন একদিন আমার কইল, ভাইয়া ডাক্তারি পড়তে 5 লক্ষ টাকা লাগবো। আমি 5 লক্ষ টাকা জোগাই দিলাম ওরে।
ওই শিশুটা গেল কই গেল খুঁজে পাইলাম না। কত জায়গায় খুঁজলাম, আমার এই বোনটারে পাইলাম না। কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে খালি কইছি, আল্লাহ আমার বোনটারে আমার মরার আগে একবার দেখার সুযোগ করে দিও। আজকে আজকে এই বাড়িতে যখন ম্যাডামে কইল এ মাছ আসো মাছ নেব, আমি মনে করলাম অনেকগুলো টাকা পাবো, কিন্তু যা পাইলাম সারা জীবনের ভালোবাসা এক থাপ্পড়ে শেষ করে দিল। আমার সারা জীবনের সোহাগ আল্লাহ এক থাপ্পড়ে শেষ করে দিল। যাই হোক, আমি তো ভাই, তুই আমার পর করে এসোস, দুঃখ নাই, তুই যে সুখে আছোস ওরে আমার শান্তি।
বৃষ্টি, উনি সব কি বলছে? হ্যাঁ, সত্যি করে বলো, উনি তোমার বড় ভাই কিনা?
হ্যাঁ, উনি আমার বড় ভাই।
তোমার কি লজ্জা করে না? তুমি কেন এত বড় সত্যটা আমার কাছে এতদিন গোপন করে আসছিলে? হ্যাঁ, তোমাকে আমি বারবার বলেছি বৃষ্টি, তোমার ফ্যামিলি কোথায়, তোমার পরিবার কোথায়, তোমার ভাই কোথায়, বাবা কোথায়, মা কোথায়, আমাকে তোমার পরিবারের কাছে নিয়ে যাও। কিন্তু তুমি তুমি আমাকে একটা বারের জন্য তোমার ফ্যামিলির কাছে নিয়ে যাওনি। তুমি আমাকে বলেছো তারা ব্যস্ত আছে, বিজি আছে, এইটা আছে সেইটা আছে। আজ বুঝতে পারলাম তারা কতটা ব্যস্ত।
ছি বৌমা, তোমাকে না আমার বৌমা বলতে লজ্জা করছে। যে ভাই নাকি তোমাকে কুলে পিঠে করে মানুষ করেছে, যে তোমাকে ডাক্তারি পড়িয়েছে, আজকে তুমি সেই মাটির মানুষ ভাইকে তুমি এভাবে অপমান করতে পারলে? nayem, তুই একবার ভুল করেছিস, আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু সব ভুলের ক্ষমা হয় না। আজকে এই বৌমা যে ব্যবহারটা করেছে তাতে এই বাড়িতে থাকার যোগ্যতাই ওর নেই। ওকে এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দাও, কারণ যে বাড়িতে নাকি আমার আত্মীয়কে অপমান করে এই বাড়ি থেকে বের করে দিতে পারে, সেই বৌমার এই বাড়িতে থাকার কোনো যোগ্যতাই নেই। বেরিয়ে যাও এখান থেকে।
হ্যাঁ, তোমার শ্বশুর একদম ঠিক কথা বলেছে, বের হয়ে যাও।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। বৃষ্টি, যেদিন তুমি তোমার ভাইকে উপযুক্ত সম্মান দিয়ে এই বাড়িতে নিয়ে আসতে পারবা, সেদিনই আমি তোমাকে বইয়ের সম্মান দেব।
না না, এটা কি কইতেছেন আপনি? আমার এই বোনটারে কোনোদিন আমি ফুলের টোকাও লাগতে দেই দেখা, আমার বোনটা কষ্ট পাইব দেখা এই বুকের উপরে সবসময় আদর করে শোয়া রেখে ঘুম পাইতাম, নিজে কাজ করতাম, পিঠের উপরে রাখতাম। আমি কখনো কষ্ট দেইনি, আমি কষ্ট পাইছি। আমার বোন এ বাড়িতে যাইব না। আপনি সবার কাছে আমার অনুরোধ, এই বাড়ির থেকে আমার বোনটারে বাইর করে দিয়েন না। আমার মনে সুখের লেগে তো আমাকে ছেড়ে চলে এসেছি, আমার বোন সুখেই আছে। আমি এই বাড়ি থেকে চলে যেতেছি। আপনার কাছে জোর হাত করে কই, আমি জীবনে এই বাড়িতে আবো না, আমি জীবনে আবো না।
বৃষ্টি, তোমাকে আমি শেষবারের মতো একটা কথা বলে দিচ্ছি, যে ভাইকে তুমি এতদিন অবহেলা করেছো সেই ভাইকে যেদিন তুমি সসম্মানে এই বাড়িতে নিয়ে আসতে পারবা সেদিনই আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দেব, এর আগে নয়। যাও, তুমি বের হয়ে যাও।